তুমি যত ভালো হও না কেন, কখনোই সবার কাছে প্রিয় হতে পারবে না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকে ভালো বলে না। মানুষের কাছে ভালো সাজবার কোনো দরকার নেই, দরকার নেই সামান্য কৃতজ্ঞতা প্রাপ্তির আকাঙ্ক্ষাও। বিশ্বাস করেন আল্লাহর কাছে আর নিজের কাছে। নিজে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি আছে তা পৃথিবীর আর কোথাও নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত মিষ্টি আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে সারাদিন কী কী কাজ করলাম তা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। দেখতে দেখতে তো প্রায় রমাদান প্রায় শেষ হয়ে আসছে। কিভাবে যে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে তা বুঝতেই পারছি না, কারণ এখন বছরকে মনে হয় মাস, মাসকে মনে হয় সপ্তাহ, সপ্তাহকে মনে হয় দিন। তাই কখন যে রমজান মাস পার হয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। আসলে খুব খারাপ লাগে কখন যে রমজান মাস আসলো আবার শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক যাতে সবাইকে আগামী রমাদান পর্যন্ত বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। আর এদিকে আমি কথা বলতে বলতে আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। প্রথমে আমি বিছানাগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বেসিনটাকে আমি পরিষ্কার করেছি। আমাদের প্রতিনিয়ত চলতে ফিরতে সংসারে একই কাজ। প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করতে হয়, ঘর দুয়ার ঝাড় দিতে হয়, সংসারে রান্নাবান্নার কাজ করতে হয়, নামাজ পড়তে হয়, চলতে ফিরতে সব একই কাজ দৈনন্দিন জীবনে। যাই হোক, কাজ ছাড়া কি আর চলা যায়? কাজ ছাড়া চলা যায় না, কাজ করা ছাড়া খাওয়া যায় না। এরই নাম সংসার, এরই নাম জীবন। আগে তো ছোটোবেলা অনেক খুশি লাগতো যে রমজান মাস আসছে, রমজানের পর আবার ঈদ আসবে, তখন মনের আনন্দে খুব খুশি লাগতো, মনে খুব খুশি লাগতো যে ঈদ আসলে ঈদের আগে কেনাকাটা করব, নতুন জামা পরবো, জুতা পরবো, এই মনে আনন্দ থাকতো। এখন বয়সের চাপে কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আর আগের মতো আনন্দ লাগে না। এখন মনে হয় খালি সংসারে কীভাবে কাজকর্ম করবো, বাচ্চাদের কীভাবে টেক কেয়ার করবো, নামাজ পড়বো। দিন দিন বয়স বাড়ছে আর কাজের চাপ বাড়ছে, সংসারের দায়িত্ব বাড়ছে। যাই হোক, এরই নাম জীবন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আবার আমার রুমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। রমজান মাসে একটু কাজের চাপ বেশি থাকে, কারণ দুপুরে রান্না বান্না শেষ করে সংসার গুছিয়ে তারপর আবার বিকালে ইফতারের জন্য রেডি করতে হয়, টাইমলি সব কিছু করতে হয়।
মধ্যে তো বাচ্চার ঝামেলা আছে, বাচ্চাকে খাওয়া, বাচ্চার টেক কেয়ার করো, এর মধ্যে দিয়ে জীবন চলতেছে, কি করব। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাকে এত ধৈর্য শক্তি দিয়েছেন। আগে আমি এত কাজ কোনোদিন করি না, এখন সংসার সামলাই, বাচ্চা সামলাই, রোজা রেখে নামাজ পড়ি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আল্লাহ পাক যাতে সবসময় আমাদের ধৈর্যের সাথে সব কিছু করার তৌফিক দান করে। যাই হোক, এদিকে আমি কথা বলতে বলতে আবার আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি সারের জন্য। যাই হোক, একদিন রান্না ছাড়া চলা যাবে না, কারণ যত শরীর খারাপই থাকুক আমাদের রান্না বান্না করতে হবে। তাই আজকে রান্নার জন্য আমি একটা ভিন্ন রকম রান্না করছি কাঁচা টমেটো দিয়ে। আমি এক আপুর চ্যানেলে দেখেছি এই কাঁচা টমেটো দিয়ে পোস্তা দিয়ে, পোস্তা দানা দিয়ে, তারপর সরিষা বাটা দিয়ে এই কাঁচা টমেটোটা রান্না করছে। তা আমি মনে চাইলো তাই একটু আমি রান্না করে দেখি কেমন লাগে। তাই আমি কাঁচা টমেটো দিয়ে পোস্তা দানা সরিষা বাটা দিয়ে কাঁচা টমেটোটা রান্না করতেছি। আর এদিকে আমি এই চুলায় মাছ দিয়ে ছোট ছোট আলু আগে সিদ্ধ করে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, কারণ বরাবরই আমার কাছে ছোট আলু খুবই ভালো লাগে। ছোট আলু মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে, ছোট আলু দিয়ে ভর্তা করতে খুবই ভালো লাগে। এই জন্য আমি বেশিরভাগই ছোটো আলু, আলুর সিজন আসলে এই ছোটো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ছোটো আলুর ভর্তা খাই। এই রোজার মধ্যে আমি আরও কয়েকবার ছোটো আলু দিয়ে রান্না করেছি। যারা আমার ভিডিও দেখেছেন তারা আমার অনেক ভিডিওতে দেখতে পারছেন। আবার এখন আজকেও আমি ছোটো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। যাই হোক, এদিকে বাচ্চাদের মাদ্রাসা বন্ধ হবে 25 রমজান। বাচ্চারা বাসায় আসলে আরও অনেক ঝামেলা, বাচ্চাদের পছন্দ মতো এই খাবার ওই খাবার রান্না করতে হয়। তাই আর আগে বাচ্চা আসার আগে আমি নিজের পছন্দ মতো যা মনে চায় তাই রান্না করে খাইতেছি, কারণ বাচ্চা বাসায় আসলে তারা তাদের পছন্দ মতো রান্না না করলে তারা আমার পছন্দ কোনো খাবার খায় না। এখন বাচ্চাদের পছন্দকে প্রাধান্য দিতে হয়, কারণ না হলে বাচ্চারা খেতে চায় না, অনেক রকমের মর্জি করে। আসলে বাচ্চাদের জন্য সব কিছু, কারণ বাচ্চা না থাকলে আমার মনে হয় আমি মনে হয় এক সেকেন্ডও চলতে পারবো না, যতই বিরক্ত করুক। বিরক্ত করলে তখন খারাপ লাগে, কিন্তু যখন ঠান্ডা হয় তখন মনটাকে অনেক শান্তি লাগে যে আরে বাচ্চা না থাকলে আমি কার সাথে কথা বললাম বলে, কার সাথে খেলাধুলা করলাম বলে। যাই হোক, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ ছেলে মেয়ে হলো আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত, আর আমরা সবসময় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। সুখে হোক দুঃখ হোক, ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সব কিছু আল্লাহর নিয়ামত, শরীর স্বাস্থ্য সুস্থতা সব কিছু আল্লাহর নিয়ামত। কারণ আমরা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করব।
আল্লাহর কাছে সবসময় একটাই প্রার্থনা করব যে আল্লাহ পাক সবাইকে যেন সুস্থতা রাখে, কারণ সুস্থতা যে আল্লাহ পাকের কত বড় নিয়ামত তা অসুস্থ হলে বোঝা যায় না। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমার সংসার কাজকর্ম করতে পারি, ছেলে মেয়ের দেখাশোনা করতে পারি, তোমার আল্লাহর ইবাদত করতে পারি। আর আমার ছোটো ছেলে তো খুব দুষ্টু, ওই বাসায় যে কত দুষ্টামি করে। আর আমার মেজো ছেলে মাদ্রাসায় পড়ে, বাসায় থাকলে, বাসায় আসলে খুব খুশি হয়, আনন্দ হয়, অনেক দুষ্টামি করে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি রান্না বান্না কাজ শেষ করে নিয়েছি। এখন আমি একটা পিঠা বানানোর জন্য 1 কাপ সুজি নিয়েছি। এখন সুজিগুলোকে একটা ফ্রাই প্যানে দিয়ে সুজিগুলোকে টেলে নিচ্ছি। কতক্ষণ টেলে নেওয়ার পর এখন আমি 1 কাপ তরল দুধ দিয়ে সুজিগুলোকে এখন একটা ডো তৈরি করে নিচ্ছি। আসলে আমি কোনো দিন পিঠা ছিঁড়া কোনো কিছুই নিজ হাতে বানাই নাই, আমার মা বানাই দিলে খাইছি। আর আমার বোন এগুলো সব কিছু ভালো পারে, ওই পিঠা চিড়া বানাইতে পারে, ভালো ফাস্টফুডে রান্নাবান্না করতে পারে, ওই সব কিছু করতে ওরা ওই বানাই দিলে খাইতাম, কিন্তু আমি নিজে কোনো দিন ট্রাই করি নাই। কিন্তু ইনশাল্লাহ এখন আমি নিজে আস্তে আস্তে সব কিছু ট্রাই করতেছি। আর আমার কাছে খুব ভালো লাগতেছে যে এখন আমি আস্তে আস্তে সবগুলো ট্রাই করে আস্তে আস্তে সব কিছু শিখতেছি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি এখন সুজির পিঠাটা বানানোর জন্য এখন এগুলাকে এখন লেচি কেটে নিয়েছি। আর এদিকে পিঠার মধ্যে পুর দেওয়ার জন্য আমি নারকেল কুচি দিয়েছি, একটু চিনি দিয়েছি, তারপরে পাউডার দুধ দিয়ে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এগুলোকে মাখানোর পর তখন এই পুরগুলাকে পিঠার ভিতরে দিয়ে আমি পিঠাগুলাকে বানিয়ে, তেলের মধ্যে পিঠাগুলোকে ছেঁকা যায়, আবার এগুলো ভাপেও করা যায়। তাই আমি তেলের মধ্যে পিঠাগুলোকে ছাঁকবো না, আমি ভাপে পিঠাগুলোকে বানিয়ে নেব। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এদিকে কথা বলতে বলতে আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।